ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একই স্থানে দেশি বিদেশি বহুমাত্রিক পণ্য প্রদর্শন ও কেনা বেচার সবচেয়ে বড় আয়োজন। সময়ের সঙ্গে সঙ্গে মেলার পরিসর যেমন বেড়েছে, তেমনি ক্রেতা দর্শনার্থীর সমাগমও বেড়েছে দিন দিন। বিপরীতে গেল কয়েক বছর ধরে নিম্নমানের পণ্য প্রদর্শন, আশপাশের সড়কে বিশৃঙ্খলা সহ সার্বিক অব্যবস্থাপনার কারণে মেলার আন্তর্জাতিক আবেদন নিয়েও প্রশ্ন উঠেছে। এমন প্রেক্ষাপটে ২০১৫ সালে শেরেবাংলা নগর থেকে সরিয়ে পূর্বাচলে ২০ একর জমির উপর বাণিজ্য মেলার স্থায়ী অবকাঠামো তৈরির উদ্যোগ নেয় সরকার। তবে সেখানে বিশেষায়িত পণ্য প্রদর্শনের ব্যবস্থা রাখা হবে জানিয়ে শেরেবাংলা নগর থেকে মেলা সরিয়ে নেওয়া হচ্ছে না বলে ঘোষণা দেন বাণিজ্যমন্ত্রী।
এখানেই বছরে একবার করে হবে, কিন্তু সারা
নানামুখী সমস্যা থাকার পরও মেলা না সরানোর সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ব্যবসায়ীরা।
সরকারের সিদ্ধান্তকে অবশ্যই স্বাগত জানাই, কারণ সরকার ওটাতে করেছে রপ্তানিমুখী, আর আমাদের লোকালি যে মেলাটা ফেয়ারটা এখানে হচ্ছে, এটার জন্য এটা অনেক ভালো।
যেখানে যে জনপ্রিয়তা আছে, যে একটা পরিচিতি আছে, এখন মনে করেন এখান থেকে চেঞ্জ হইলে সেটা ভালো হবে না।
মেলা যেদিন শেষ হয় টোটাল সিকিউরিটি টোটালি আউট হয়ে যায়, কোনো সিকিউরিটি থাকে না। এই সময়টুকু আমাদের যাতে প্রোটেকশনটা দেয় এবং আমাদের পানি, ল্যাট্রিনের যে সুবিধাগুলো, এগুলো যাতে ঠিক থাকে।
ভিতরে হকার চলে আসে বিভিন্ন পন্থায়, ঢুকে পরিবেশ নষ্ট করে, সেটাও দেখতে হবে।
মেলার স্থান পরিবর্তন না হওয়ার বিষয়ে মিশ্র মত ক্রেতা দর্শনার্থীদের।
খুবই ভালো একটা নিউজ পেলাম। আমি জানতাম যে এবারই হবে না, পূর্বাচলে যাওয়ার কথা ছিল, কিন্তু এই জায়গাটাতে হওয়ার কারণে আমাদের সবার যাতায়াতের সুবিধা হচ্ছে।
আমরা যারা অফিসমুখী যারা থাকি সন্ধ্যার দিকে, তখন এখানে একটা হিউজ জ্যাম হয়। সেই জায়গা থেকে আমি মনে করি যে এত বড় একটা ইভেন্ট মনে হয় ঢাকার একটা পাশে গেলে ভালো হয় আর কি।
মেলায় প্রদর্শিত পণ্যের মান বজায় রাখা, বিশুদ্ধ খাবার পানি সরবরাহ ও পয় নিষ্কাশন ব্যবস্থা সহ বেশ কিছু বিষয়ে সরকারি তৎপরতা বাড়ানোর আহ্বান সংশ্লিষ্টদের। হাসান সাফায়াত, সময় সংবাদ, ঢাকা।